জয় মা। আমরা পাঠ শুরু করেছি শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা নামক পুস্তক থেকে। আজকের পাঠ শ্রী সারদা মা ও মেয়ে। পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর লীলাকথার আলোচনা প্রসঙ্গে প্রকাশিত পুস্তকসমূহে সেই অদ্ভুত মানবী লীলার বড়ই বিচিত্র অতীব হৃদয়গ্রাহী দৃশ্যেও তাহার চরিত্র মাধুর্য বিশেষভাবে একাধারে মা ও মেয়ে সম্যক পরিস্ফুট করিতে পারা গিয়াছে বলিয়া মনে হয় না। যদিও শ্রী শ্রী মায়ের কথা ও জীবনচরিতে এখানে সেখানে চকিত চপলার ন্যায় সেই সব চিত্রে কিঞ্চিৎ আভাস পাওয়া যায় মাত্র। শ্রী শ্রী ঠাকুরের বালক ভাব, পরমহংস অবস্থার কথা, শিশুর ন্যায় দিগম্বর হইয়া পরনের কাপড় বগলে করিয়া বেড়ানোর কথা পর্যন্ত সকলেই দেখিয়াছেন, শুনিয়াছেন। কিন্তু অত্যন্ত লজ্জাশীলা কুলবধূ রত্নগর্ভা চন্দ্রামণি দেবীর আদরের পুত্রবধূ, যাহার সম্বন্ধে দক্ষিণেশ্বর কালী মন্দিরের খাজাঞ্চি বিস্মিতভাবে বলিয়াছিলেন, তিনি এখানে আছেন বটে শুনিতে পাই, কিন্তু কখনো দেখিনি। সেই অসূর্যম্পশ্যা দেবীর চাক্ষুষ দর্শন বহু পুণ্যের ফলে তাহারই কৃপায় অতি অল্প সংখ্যক সৌভাগ্যবানেরই লাভ হইয়াছে, সন্দেহ নাই। তাহারই সুসন্তান ঘাটালের উলি উকিল শ্রদ্ধেয় শিবনারায়ণ বন্দ্যোপাধ্যায় আমাদের বাষ্প গদগদ কণ্ঠে জয়রামবাটিতে কালীমামার বৈঠকখানার বারান্দায় বসিয়া বলিয়াছিলেন, শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের অল্পকাল পরেই তাহার সন্তানগণের সঙ্গে পরিচয়, বরাহনগর আলমবাজার মঠে যাতায়াত, তাহাদের স্নেহ ভালোবাসা লাভ হইয়াছে। তাহাদের বিশেষ অনুগ্রহে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন ও প্রণাম করিতে গিয়াছি সত্য, কিন্তু সর্বাঙ্গ বস্ত্রাবৃতা দেবীর পদাঙ্গুলের অগ্রভাগ নখমণি ভিন্ন কখনো অপর কিছু দর্শন লাভ ভাগ্যে ঘটে নাই। একবার মহারাজগণের সঙ্গে হাওড়া স্টেশনে গিয়াছিলাম তাহাকে গাড়িতে উঠাইয়া দিতে। মা দেশে যাইবেন, কামারপুকুর জয়রামবাটি।
গাড়ির দেরি হওয়ায় ওয়েটিং রুমে বসিয়া তিনি শ্রী শ্রী ঠাকুরের পূজা করেন। সেই সময় ঘটনাচক্রে দরজা ঈষৎ উন্মুক্ত হওয়ায় বালিকার ন্যায় পূজাসনে উপবিষ্টা মাতৃমূর্তির দর্শন পাইয়া বিমোহিত হইয়াছিলাম। তৎপরে আরও একবার মহারাজগণের সঙ্গে কামারপুকুরে আসি। শ্রী শ্রী মাও তখন সেখানে উপস্থিত। আমরা সকলে বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছি। ভক্তবর শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ও বসিয়াছেন। মা ঘরের ভিতর বসিয়া দরজার ফাঁক দিয়া সন্তানদের আহার দেখিতেছেন। কথাবার্তা কহিতে কহিতে আনন্দে সকলে ভোজন করিতেছি। হঠাৎ আমার দৃষ্টি ঘরের ভিতরে আকৃষ্ট হইল। আমি দরজার সম্মুখেই বসিয়াছিলাম। মায়ের মূর্তি দেখিয়া আমি বিস্মিত ও পুলকিত হইয়া আহার ভুলিয়া সেই দিকেই তাকাইয়া রহিলাম। হঠাৎ গিরিশবাবুর উচ্চকণ্ঠের রব শুনিলাম, দেখেছ বামুনের কাণ্ড, কোন দিকে চেয়ে আছে? হুঁশ আসিল, মস্তক অবনত হইল, আর চোখ তুলিয়া চাহিতে পারিলাম না। কিন্তু ভাই, হৃদয়ে সে স্নেহময়ীর মূর্তি চিরকালের জন্য অঙ্কিত হইয়া গেল। তারপরে বহুকাল পরে এখানে মাকে পাইয়া কথাবার্তা বলিয়া মার হাতে প্রসাদ পাইয়া খাইয়া স্নেহ মমতা আস্বাদন করিয়া এখন প্রাণ জুড়াইয়াছে, ভরপুর হইয়াছে। জয়রাম বাটিতেই মাকে ঠিক ঠিক আপনার মায়ের মতোই পাইয়াছি। মনে পড়ে ছোটবেলার কথা, গর্ভধারিণীর সঙ্গে মাতুলালয়ে গিয়াছি নৌকাতে। নৌকা হইতে উঠিয়া মাতুল বাড়িতে প্রবেশ করিবার সময় মা মাথায় ঘোমটা খুলিয়া দিলেন, আর খোলা মাথায় গলা খুলিয়া সকলের সঙ্গে কথাবার্তা বলিতে লাগিলেন। আমি বিস্মিত হইয়া তাহার মুখের দিকে চাহিয়া রহিলাম। মাকে বাড়িতে ঘরের ভিতরও ক্বচিৎ মাথায় কাপড় সরিয়া গেলে কখনো টানিয়া দিতে দেখিয়াছি, আর কথাবার্তা গলার স্বর অপরে শুনে কি না শুনে, কোনো বিশেষ কারণে পাশের বাড়িতে গেলে ঘোমটা তো বুকের উপর নামিয়া আসিবেই, আবার সঙ্গে একজন সঙ্গী থাকিবে, আর গলার স্বর কেহই শুনিতে পাইবে না। কথা বলিলে কানের কাছে মুখ নিয়া চুপি চুপি অতি মৃদুস্বরে। তাই আমি নূতন দৃশ্যে অবাক হইয়া তাহার মুখের দিকে তাহার মুখের দিকে চাহিয়া থাকিতাম, আর যখনই সুবিধা পাইতাম মাথার কাপড় টানিয়া ঘোমটা পরাইয়া দিতাম। মাসিমারা মাসিমারা হাসিতেন। মা হাসিয়া বুকে জড়াইয়া ধরিয়া বলিতেন, আমার শ্বশুরবাড়ির লোক ঘোমটা খোলা দেখতে পারে না। বাস্তবিক ঘোমটা খোলা মাকে দেখিলে আমার কেমনতর লাগিত, মাকে ছোট মেয়ে মনে হইত। ইহার পরে দেখিলাম দিদিও শ্বশুরঘর হইতে বাপের বাড়িতে আসিয়াই ঘোমটা খুলিয়া ফেলেন, পল্লীতে বেড়ান, স্বাধীনভাবে কথাবার্তা বলেন, পাড়াপড়শির সঙ্গে আমাদের ভাইদের মতোই নিঃসংকোচে। তখন ধীরে ধীরে বুঝিলাম বাপের ঘরে মেয়েরা বউ মানুষ নহে, ঝিয়ারি, কন্যা ভাবই তাহাদের অন্তরে সদা বিদ্যমান থাকে। আজ এই পর্যন্তই। জয় মা।